চাদর, এগুলো কিন্তু আপনারা দেখে ভিডিও কলে অর্ডার করতে পারবেন। আজকে আমাদের এখান থেকে আমাদের যে বেলাল, ও দুইটা আন্ডারওয়্যার কিনছে, কারণ আন্ডারওয়্যারগুলো তারপরে রতন দা একটা কিনছে, তারপরে ওই যে হৃদয় দুইটা কিনছে, আর শাকিলে চারটা কিনছে, যে ক্যামেরা চালাচ্ছে শাকিলও চারটা কিনছে। কেন কিনছে এটার পিছনে কারণ হচ্ছে দোকান থেকে যেগুলো আমরা শপিং কমপ্লেক্স থেকে 600 টাকা করে কিনি, সেটাই আমাদের এখানে 400 টাকা। তাহলে এই সুযোগটা কেন আমরা হারাবো? সো আপনারা অর্ডার করুন। রতন ভাই,
জি, আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে যারা লাইভটি দেখতেছেন এবং আপনারা যারা সাপোর্ট করে যাচ্ছেন, শেয়ার করে এই আমাদের পল্লী বাংলা ফুড প্রোডাক্টসের পণ্য ক্রয় করার জন্য সবাইকে স্যালুট জানাই।
6-7 মিনিট 6 মিনিট করি করি।
কারণ রাতে আসলে আমরা কাজ করার শেষে অনেক ভাই বন্ধু যারা আছেন প্রবাসে থাকেন, আপনারা সারাদিন কষ্ট করে রাতে যখন বাসায় ফিরেন তখন হয়তো অবসর সময় থাকে এবং আমরা রাতেই কাজ শেষ করে এই লাইভে বা ভিডিওতে আসি বেশিরভাগ সময়। তো আমি একটা জিনিস দেখাই, আপনারা যারা এখান থেকে পণ্য ক্রয় করেন, এই যে দেখেন কি আরামে ঘুমাচ্ছে এই বাবারা।
আচ্ছা বড় করে দিচ্ছি, দাঁড়ান।
এই যে দেখেন ভাইয়া, ভাইয়া ওইটা ডিস্টার্ব করতেছে, ভাইয়া ওইটা ডিস্টার্ব করতেছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এই যে এই দেখেন বেডের মধ্যে একটু এখানে সামনে একটু এনে দেখেন, এই যে কি আরামে ঘুমাচ্ছে এই বাবারা। তারপরে এই
কি শাল তো এ গ্রেড না বি গ্রেড?
ঘুমাচ্ছে যে, এই যে থাকতেছে, খাওয়া খাচ্ছে, এই খাওয়াটা কোত্থেকে আসতেছে?
পুরুষের এ গ্রেড না বি গ্রেড?
খাওয়াটা আসতেছে আমাদের এখান থেকে।
এ গ্রেড দাও শাল। এই যে এখানে, এখানে না, এখানে বি গ্রেড।
আপনারা যে পণ্য ক্রয় করেন সেই পণ্য ক্রয় করার লভ্যাংশ দিয়েই আসলে মূলত আমরা এদেরকে রাখতে পারতেছি।
হ্যাঁ
এই ভবনটি হলো 6তলা 120 শয্যার এই ভবনটি। তা আপনারা এখান থেকে কেনাকাটা করলে আমরা এদের মুখে দুমুঠো ভালো মানের খাওয়া তুলে দিতে পারি। তো আপনারা এখান থেকে এই যারা শালের ব্যাপারে বলছেন যে আপনি প্রবাসে থাকেন, আপনি হয়তো চয়েস করে ভাবি বা আপনার মেয়ে বা আপনার আত্মীয় স্বজন কাউকে দিতে পারেন না।
দেখলেই পছন্দ হবে ভাই, শিওর।
অনেকে কেনার ইচ্ছা থাকলেও টাকা আছে কিন্তু কিনতে পারতেছেন না, তার জন্যই অনেকে আপনারা রিকোয়েস্ট করছেন যে ভাই আপনারা এই জিনিসগুলো রাখেন। আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা কিন্তু এই শালগুলো রেখেছি। এখানে খুব সুন্দর চমৎকার এই কালারের শাল আছে। আপনারা এখান থেকে দেখে দেখে শালগুলা ক্রয় করতে পারেন।
তোমরা শালগুলো কাছে কাছে যাই দেখো।
আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে রাখতে পারেন। এই শালগুলা বিক্রি করার পরে যে 100 টাকা বা 50 টাকা বা 200 টাকা প্রফিট হয়, এই প্রফিটের টাকা দিয়েই মূলত আমরা এই ভবনটি এবং এই হসপিটালটি পরিচালনা করি। এই হসপিটালটি পরিচালনা করার জন্য 5 থেকে 6 লক্ষ টাকা প্রয়োজন হয়। আপনারা যদি না কিনেন তাহলে হয়তো এই হসপিটালটি বন্ধ হয়ে যাবে। আমরা আপনাদের কাছে হাত পেতে টাকা তুলতেছি না যে আমরা এটা চালাতে পারতেছি না, আমাদেরকে সাহায্য সহযোগিতা করেন, আমরা এটাও করি না। আপনারা আজ পর্যন্ত কেউ বলতে পারবেন না শওকত ভাই বা শওকত ভাইয়ের কোনো টিম মেম্বার কারো কাছে গিয়ে হাত পেতে এই বেওয়ারিশ মা বাবাদের জন্য টাকা তুলেছে। আমরা চেষ্টা করি, কষ্ট করে যাচ্ছি শুধু এদেরকে দুমুঠো খাবার মুখে তুলে দেওয়ার জন্য। হ্যাঁ, আপনারা হয়তো অনেকে বলবেন যে এখান থেকে কি শওকত ভাই টাকা নিয়ে খায় না? শওকত ভাই আজও পর্যন্ত এই পল্লী বাংলা ফুড প্রোডাক্টস থেকে একটা টাকাও এখান থেকে নেয়নি। উনি একটা চাকরি করে, হয়তো জানেন। হ্যাঁ, আমরা নিই, কারণ আমাদের ফ্যামিলি আছে, আমাদের অন্য কোনো চাকরি নাই, আমরা এটাই করি। এখান থেকে যেটা যেখানে 5 টাকা নেওয়ার দরকার, হয়তো এখান থেকে আমরা 2 টাকা নিচ্ছি, কিন্তু 5 টাকা নিচ্ছি না। হয়তো অনেকে মনে জাগতে পারে, আসতে পারে, কারণ ভাই আমরা শ্রম দিলে তো অবশ্যই আমাদের ফ্যামিলি আছে। তো যাই হোক, আপনারা এখান থেকে পণ্য ক্রয় করবেন। আপনাদের কেনাকাটা করার কারণেই মূলত আমরা এই প্রতিষ্ঠানে টিকে রাখতে পারবো। আমরা ডে বাই ডে আপনাদের যারা প্রবাসে আছেন বলেন যে ভাই চাদর রাইখেন বা থ্রি পিস রাইখেন বা লুঙ্গি রাইখেন, সেন্টু গেঞ্জি রাইখেন, এই কারণে আমরা এগুলো রাখা শুরু করছি। অনেক প্রবাসী ভাই প্রবাসে থাকেন, বাংলাদেশ থেকে ম্যাক্সিমাম সময় আমি দেখছি ভালো মানের গামছা, সেন্টু গেঞ্জি প্লাস লুঙ্গি, এই তিনটা জিনিস কিন্তু প্রবাসে নিয়ে যায়। তার আপনারা বাইরে থেকে কিনতে হবে না। আমাদের এখান থেকে এখন সেন্টু গেঞ্জি এসেছে, হয়তো কিছুদিন পরে ভালো মানের যেটা সুতির গামছা বলি, প্লাস আপনার সিরাজগঞ্জের লুঙ্গি, আমাদের দেশি লুঙ্গি, সেটা হয়তো আমাদের এখানে পাবেন ইনশাল্লাহ।
আসবে, খুব দ্রুত আসবে।
আমরা লুঙ্গি, গামছা এবং গেঞ্জি, এই তিনটা জিনিস আপনারা প্রবাসে যারা আছেন আমাদের পল্লী বাংলা থেকে কেনাকাটা করবেন, করলে এটা আপনারা ওখানে প্রবাসে ব্যবহার করতে পারবেন। এবং আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি প্রবাসী ভাইকে। আরেকটা জিনিস দেখাই, এই যে এক প্রবাসী ভাই উনি দেশে আসতেছেন। শাকিল ভাই একটু দিয়ে আসো ভাই। এই যে আপনারা এই দেখেন, এই প্রবাস থেকে আসবে পরশুদিন, ওনাকে এয়ারপোর্টে পণ্যটা পৌঁছায় দেওয়া হবে। আপনারা যারা প্রবাসে থাকেন, বাংলাদেশে আসার সময় কোনো গাঁটটি বইয়ে আনতে হবে না।
ইয়ে করে দিন, শালের সাথে লিপস্টিক ফ্রি, আর পুরুষ শালের সাথে একটা স্যান্ডেল গেঞ্জি ফ্রি দিবেন।
এয়ারপোর্টে যেটা ব্লেড দিয়ে পোস্ট দিয়ে জিনিস রেখে দেয়, কার্টুন চেঞ্জ হয়ে যা, এগুলা আর আপনি বিড়ম্বনাতে পড়তে হবে না।
হ্যাঁ, পুরুষ শালের সাথে একই দাম তো, স্যান্ডেল গেঞ্জি একই দাম।
আপনি পল্লী বাংলা থেকে পণ্য ক্রয় করবেন। পণ্য ক্রয় করার পরে আমরা এই পণ্যটা আপনার এয়ারপোর্টে পৌঁছে দিব।
লিপস্টিক
এয়ারপোর্টে না পৌঁছায় যদি দিতে হয়, আমরা আপনার বাড়িতে পৌঁছে দিব।
বলে দিচ্ছি, হ্যাঁ বলে দিচ্ছি, এটা বলে দিচ্ছি।
এখান থেকে পণ্য ক্রয় করবেন, ক্রয় করে এই বেওয়ারিশ মা বাবাদের পাশে থাকবেন। আবারও ধন্যবাদ জানাচ্ছি যারা এই পর্যন্ত এখান থেকে পণ্য ক্রয় করেছেন। আর ভাইয়া এটার সাথে তো লিপস্টিক ফ্রি আছে।
আচ্ছা, এটার সাথে একটু বলে দিই, এটা আপনি দাঁড়ান।
হ্যাঁ, এটা একটু
আমাদের ওই যে ছোট্ট একটা অফার চলছে, যদি আমরা কোনো জিনিস নতুন লঞ্চ করি তার সাথে ছোট্ট একটা ভালোবাসার উপহার দেওয়ার চেষ্টা করি, তেমনি আমাদের এই এ গ্রেড নেন কিংবা বি গ্রেড নেন, যেটাই নেন সাথে একটা লিপস্টিক ফ্রি মহিলাদের জন্য, মহিলা শালের সাথে। আর পুরুষ শালের সাথে একটি স্যান্ডো গেঞ্জি ফ্রি, কারণ স্যান্ডো গেঞ্জির যে দাম ওই লিপস্টিকেরও সেই দাম। তো পুরুষ শাল যদি নাও, এ গ্রেড নাও কিংবা বি গ্রেড নাও, শাকিলে বলতেছি যে ভাই আমি লিপস্টিক নিব না, আমাকে ইয়ে দেন, স্যান্ডো গেঞ্জি দেন। স্যান্ডো গেঞ্জিটা দেখাই, স্যান্ডো গেঞ্জি দেন, এদিকে দেন।
দেখাচ্ছি ভাইয়া।
হ্যাঁ, আপনি এই যে
এটা ক্যাপ্টেন,
হ্যাঁ ক্যাপ্টেন আছে, রূপা আছে, হ্যাঁ রূপাই দিয়ে দিই।
রূপা আছে,
হ্যাঁ এই রূপা, রূপা একটা স্যান্ডো গেঞ্জি একদম ফ্রি, রূপা একটি স্যান্ডো গেঞ্জি একদম ফ্রি, শুধু পুরুষ শালের সাথে, পুরুষ শালের সাথে একটা স্যান্ডো গেঞ্জি ফ্রি, এটা আমাদের পক্ষ থেকে।
মানে শালের সাথে। আচ্ছা,
এইটা একটু লং টাইম দিব, এই পুরো মাস ব্যাপী আমরা এইটা দিব, কারণ অনেকে বেতন হয় মাসের শেষে, আগে দিলে ওনা কিনতে পারছে না, তাই পুরো মাস জুড়ে সামনের মাসের 1 তারিখ পর্যন্ত, আজকে কয় তারিখ? 4 তারিখ, 4 তারিখ, সামনের মাসের 1 তারিখ পর্যন্ত এই 20-25 দিন আমাদের এই অফারটা থাকবে, এরপরে আর থাকবে না।
4 তারিখ।
তো আপনারা
তার মানে
ভাই এটা
নিতে পারেন।
ভাইয়া এই একটা এ
হ্যাঁ মহিলা এ গ্রেডের, হ্যাঁ এ গ্রেড হোক বি গ্রেড হোক, এ গ্রেড হোক বি গ্রেড হোক,
গ্রেডের পুরুষ। আচ্ছা, মানে ভাইয়া বলতে চাচ্ছে পুরুষদের যে কোনো ধরনের শাল নিবেন, একটি সেন্টু গেঞ্জি ফ্রি রূপা এই মাসের জন্য।
একটা স্যান্ডো গেঞ্জি ফ্রি শুধুমাত্র এই মাসের জন্য। হ্যাঁ এরপরে এটা থাকবে না, একটা স্যান্ডো গেঞ্জি ফ্রি।
এই যে এটার সাথে এটা ফ্রি, আর যারা মহিলাদের সাথে একটা লিপস্টিক ফ্রি।
আর মহিলাদের শালের সাথে একটা লিপস্টিক ফ্রি, হ্যাঁ ভালো মানের একটা লিপস্টিক ফ্রি।
আচ্ছা ভাইয়া, যদি লিপস্টিক ছাড়া,
আর এই গ্রেডের তো ভাইয়া একটা ইয়ে চাদর নেওয়া হয়েছিল, হ্যাঁ, যে এটা তো আমি নিলাম এই গ্রেডের চাদর আর কি।
হ্যাঁ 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 চাদরের সাথে কোনো কিছু ফ্রি নেই, চাদরের সাথে কোনো কিছুই ফ্রি নেই, শুধুমাত্র এগুলোর সাথে এই ফ্রিটা আমরা চালু করছি। নিশ্চিন্তে আপনারা নিতে পারেন। শালের সাথে একটা লিপস্টিক, আর পুরুষ শালের সাথে একটা রূপা আর স্যান্ডু গেঞ্জি। কেউ যদি পরিবর্তন করতে চান তাও সম্ভব, যে না ভাই আমি লিপস্টিক নেবো না, আমাকে গেঞ্জি দেন, তাও সম্ভব। যে ভাই আমি গেঞ্জি নেবো না আমাকে লিপস্টিক দেন, তাও সম্ভব। যাক, এটা একটা ভালোবাসার উপহার, এটা হয়তো কয়দিন পরে থাকবে না।
ভাইয়া ভাইয়া এখানে আর একটা জিনিস করা যায় না, কেউ সেন্টু গেঞ্জি না নিতে চাইলে আন্ডার অয়েল যদি নিতে চায় চেঞ্জ করে আর কি।
হ্যাঁ আর আন্ডারওয়্যার তো একটা 400 টাকা, আপনি যখন বলছেন যান অ্যাপ্রুভ করে দিছি।
হ্যাঁ,
কেউ যদি বলে যে না স্যান্ডো গেঞ্জি নেবো না আমি একটা আন্ডারওয়্যার নিতে চাই, তাও সম্ভব, চেঞ্জ করে নিতে পারবেন, কোনো অসুবিধা।
মানে চেঞ্জ করে নিতে পারবেন, সমস্যা নাই।
ঠিক আছে ভাই, তো এই আর কি অবস্থা। আপনার নাম্বারটা বলছেন, আবার নেন নাম্বারটা নেন,
জি, আমার নাম্বারটা বলতেছি। আমার যদি আপনাদের কারো কোনো সুপরামর্শ বা কোনো অভিযোগ থাকে বা কোনো ধরনের কমপ্লেন থাকে তাহলে আমার নাম্বারে যোগাযোগ করবেন, কিন্তু অর্ডারটা আমার কাছে দিয়েন না, কারণ আসলে আমি অনেক ব্যস্ত থাকি।
অভিযোগ থাকে।
যদি আপনাদের পণ্য ঠিক মতন পান নাই বা আপনাদের সাথে কেউ বেয়াদবি করছে বা খারাপ বিহেভ করছে বা টাকা নিয়ে প্রতারণা করতে চাচ্ছে, এই ধরনের কোনো কিছু যদি থাকে তাহলে অবশ্যই আমার নাম্বারে জানাবেন। আমার নাম্বারটি 01816822372। আবারও বলছি 01816822372। আর আরেকটি কথা বলি, আমি আপনাদেরকে এটা পল্লী বাংলা ফুড প্রোডাক্টসের পক্ষ থেকে আমি আন্তরিকভাবে দুঃখিত যে আপনারা অনেকে মেসেজ করেন, 1 ঘন্টা 2 ঘন্টা পরে আপনাদের যে সময় লাগে মেসেজে রিপ্লাই দিতে, সেটা আমরা আগামী এক সপ্তাহের মধ্যে আরও আপডেট হবে। আমাদের হটলাইন নাম্বার একটি থাকবে, একটা থেকে আপনি কল দিবেন, আমাদের সকল কাস্টমার এক্সিকিউটিভ বা কাস্টমার অফিসার যারা থাকবে ওনারা কলটা রিসিভ করবে। এটাকে আরও স্মুথলি করার জন্য আমি একটা পদক্ষেপ নিছি, আগামী এক সপ্তাহের মধ্যে আপনারা জানতে পারবেন, আমরা আবার লাইভে এসে বলবো। তো আবারও হাত জোর করে ক্ষমা চাচ্ছি, আপনারা যারা এই কল করেন বা মেসেজ দেন, লং টাইম আধা ঘন্টা 1 ঘন্টা সময় লাগে। এটার জন্য আপনারা কেউ মন খারাপ করবেন না, মনে কোনো কষ্ট নেবেন না। আমরা চাইলে 50 জন নিতে পারি না, 50 জনের স্যালারিটা দিব কোত্থেকে? এই কারণে আমাদের জনসংখ্যা কম, কম থাকার কারণেই হয়তো আধা ঘন্টা 1 ঘন্টা সময় হয়। কিন্তু আপনি মেসেজ দিয়ে রাখবেন হোয়াটসঅ্যাপে 4টি নাম্বারে, এই 4টি নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন। প্রত্যেকটা মেসেজের আপনারা রিপ্লাই পাবেন, হয়তো আধা ঘন্টা 1 ঘন্টা পর করে বা 10 মিনিট পর করে আপনারা মেসেজের রিপ্লাই পাবেন। আর আবারও বলছি, যদি কোনো ধরনের মতামত, কোনো ধরনের পরামর্শ বা কোনো ধরনের অভিযোগ থাকে আমার নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটি আবারও বলছি 01816822372। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পল্লী বাংলার সাথেই থাকবেন, বেওয়ারিশ মা বাবাদের সাথে এখান থেকে পণ্য ক্রয় করবেন। আসসালামু আলাইকুম।
তো ইনশাল্লাহ আমরা ভিডিওটি শেষ করে দিচ্ছি। শেষ করার আগে আবার অনুরোধ রইল, দয়া করে বেওয়ারিশ হাসপাতালের সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন। ব্যবসা তো অনেকেই করে, কি আচ্ছা সাউন্ড শোনা যাচ্ছে না?
সাউন্ড শোনা যাচ্ছে না?
মাইক্রোফোন আপনার।
ও মাইকিংগুলো এখানে, হ্যাঁ আচ্ছা। ব্যবসা তো অনেকেই করে, আমরা ব্যবসা করি বেওয়ারিশ মানুষের জন্য এবং আমাদের এই রাত জাগা বেওয়ারিশ মানুষের জন্য আল্লাহ পাক যাতে কবুল করে। কারণ পৃথিবীতে যে কোনো সময় ডাক আসবে, চলে যাব, আর এই মানুষের জন্য কাজগুলো যাতে আল্লাহর দরবারে থেকে যায় এই জন্য দোয়া করবেন। এবং আপনাদের কোনো পরামর্শ থাকলে বা আপনারা কি চান সেই বিষয়টা আমাদের জানাতে পারেন। সকালবেলা বেরিয়েছি, এখন রাতের 4টা 4:30 5টা বাজতেছে, এখনো বাসায় যাইনি। বাসায় গিয়ে তারপরে ভাত খাবো, রাতের ভাত খাবো। এবং একটা মানুষ বেঁচে থাকতে এত কষ্ট করার প্রয়োজন হয় না, তো আমরাই কষ্ট করছি, আমি একা না, আমার সাথে দেখেন অনেকেই আছে। তো সবাই কিন্তু এই কষ্টটা করছে বেওয়ারিশ মানুষদের জন্য। কারণ বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল আমি এখন বসা আছি, 6তলা বিল্ডিং। আপনারা ভিজিট করুন, দেখুন, পরামর্শ দিন এবং পণ্য কিনে বেওয়ারিশ মানুষদের পাশে থাকুন। মনে রাখবেন, এই যে এ গ্রেডের একটা শাল 4000 টাকা আমরা বিক্রি করছি, এটা আপনি ক্রয় করার পরে আপনার আত্মীয় স্বজন বাংলাদেশের যেখান থেকেই ক্রয় করুক, অন্তত এই শালের উপরে কিংবা এটা সমান হতে পারে, কিন্তু এটার উপরে যাওয়ার কোনো সুযোগ নেই। তাই ঘরে বসে সর্বোচ্চ মানের জিনিসটি বা পণ্যটি আপনারা ক্রয় করুন, ইনশাল্লাহ জিতবেন। কারণ আমরা বাজারে অনেকগুলো মানুষ ঘুরে সবচেয়ে সেরা জিনিসটি বাছাই করে আমরা কিনে নিয়ে আসি। আল্লাহ আমাদেরকে আরো বেশি শক্তি দান করুক ইনশাল্লাহ, ভবিষ্যতে যাতে আরো ভালো করতে পারি এবং আপনাদের পরামর্শ, ভালোবাসা এবং দোয়ায় এই বেওয়ারিশ হাসপাতাল এই পল্লী বাংলায় এগিয়ে যাবে। আল্লাহ আমাদের সকলের সহায় হোক। এত রাতে ভিডিও করি, এত রাত্রে কেউ ভিডিও করে না, কেউ লাইভে যায় না, তাই কিছু কিছু সত্যিকার মানুষ আল্লাহ তাআলা এখনো রেখেছে, সেই মানুষগুলোর জন্য আমাদের ভিডিও করা। ধন্যবাদ সবাইকে, বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল থেকে। আসসালামু আলাইকুম। শাল।